মেলাঘরে বিহার জয়ের বিজয় সমাবেশে ঐতিহাসিক রেকর্ড করেছে ভারতীয় জনতা পার্টি। সমাবেশে কার্যকর্তাদের উপস্থিতি যেন তিল ধরানোর ক্ষমতা ছিল না, এত সংখ্যক জনগণ উপস্থিত হয়েছিল। সম্প্রতি কয়েকদিন আগে বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জোট বিশাল জয়ের ব্যবধানে জয়ী হয়েছে। এরপর থেকে ত্রিপুরা রাজ্যে বিভিন্ন প্রান্তেই বিহার জয়কে কেন্দ্র করে বিভিন্ন স্থানে বিজয় মিছিল, বিজয় সমাবেশ ভারতীয় জনতা পার্টি সংগঠিত করেছে। শনিবার সিপাহীজলা দক্ষিণাঞ্চলের ভারতীয় জনতা পার্টির উদ্যোগে মেলাঘর জয়চন্দ্র বাল মন্দির মাঠে হয় বিরাট এক বিজয় সমাবেশ। ওই দিন সমাবেশে উপস্থিত হন ত্রিপুরার বিধানসভার মাননীয় বিধায়ক ভগবান দাস, বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তোফাজ্জল হোসেন, সিপাহীজলা জেলার দক্ষিণ অংশের ভারতীয় জনতা পার্টি সভাপতি উত্তম দাস, সংখ্যালঘু নেতা বিল্লাল মিয়া সহ চার বিধানসভা কেন্দ্রের মণ্ডলের চারজন মণ্ডল। এই বিজয় সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ভগবান দাস ভারতীয় জনতা পার্টির জয়ের উপসর্গ তুলে এনে পশ্চিমবাংলায় আগামী বিধানসভা নির্বাচনে সময়ের অপেক্ষা ভারতীয় জনতা পার্টির জয় বলে নিশ্চিত ব্যাখ্যা করেন। অন্যদিকে বিধায়ক তোফাজ্জল হোসেন বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন চৌধুরীকে পাগল এবং তাকে নার্সিংহোমে ভর্তি হওয়ার জন্য আহ্বান রাখেন। সবকিছু মিলিয়ে আজকে মেলাঘরে ভারতীয় জনতা পার্টির বিজয় সমাবেশে জনগণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
নির্বাচন হবে 2026 সালে, আগামী এক বছরের মধ্যে হবে। সেই দিন আবারও আমরা প্রত্যেকটা নগরে, প্রত্যেকটা শহরে আমরা বিজয় মিছিল করব, বিজয় উল্লাস আমরা করব। কারণ আজকে জেগেছে দেশ, জেগেছে দেশের মায়েরা, দেশের মেয়েরা, দিদিরা, বোনেরা, জেগেছে আজকে যুবারা, জেগেছে আজকে আমার ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মা বোনেরা, সম্প্রদায়ের প্রত্যেকটা লোকেরা জেগেছে আজকে, জাতি জনজাতি জেগেছে, মজদুর জেগেছে, কৃষক। তাই এই শক্তিকে আর কোনো রুখার মতো কোনো শক্তি নেই ভারতবর্ষের মধ্যে, যারা এই শক্তিকে আর রুখতে পারবে। কোনো অবস্থাতেই সেটা সম্ভব নয়। লাফালাফি কিছু হতেই পারে, হওয়াটাই স্বাভাবিক, করতে হবে। দিবা স্বপ্ন দেখা খুবই ভালো, স্বপ্নকে সাকার করা অনেক কঠিন, কিন্তু এইভাবে সম্ভব হবে না। ভুলে যায়নি ত্রিপুরাবাসী, ভুলে যায়নি ত্রিপুরার বনবাসী, ভুলে যায়নি ত্রিপুরার যুবা শক্তি।
ভুলে যায়নি ত্রিপুরার ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এদেরকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভোটের সময় আসলে সংখ্যালঘুদের জন্য মায়া কান্না, জনজাতিদের জন্য মায়া কান্না, মহিলাদের জন্য মায়া কান্না, যুবকদের জন্য মায়া কান্না। যুগ যুগ ধরে এইভাবে নাটক মঞ্চস্থ অভিনয় এরা করে এসেছিল। প্রতারণার শিকার হয়েছিল প্রত্যেকটা অংশের মানুষ। শুধু প্রতারণাই নয়, ভালো করে আপনাদের সেই দিনটা স্মরণ করতে হবে, মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না। যদি আমরা ভুলে যাই, সর্বনাশ কিন্তু আমাদেরই হবে, আপনাদেরই হবে। সুতরাং প্রতিটা পল পল, প্রতিটা মুহূর্ত আপনার, আমার, সকলের সেটা মনে রাখতে হবে, কিভাবে আপনাদের সঙ্গে বেইমানি করেছিল, ভুলে গিয়েছেন আপনারা? কিভাবে আপনাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, ভুলে গিয়েছেন আপনারা? ভুললে চলবে না, এত তাড়াতাড়ি ভুললে চলবে না। রাখতে হবে। নির্বাচন যখন আসে, লম্বা লম্বা সেই মিথ্যের দলিল আপনাদের বাড়িতে পৌঁছে দিয়েছে, স্বপ্ন দেখিয়েছে, স্বপ্নে বিভোর করে দিয়েছে। কি বলেছিল সেদিন? এমন কিছু বাদ নেই যেটা হবে না, সব হবে। এক পান্না নয়, 5 পান্না, 10 পান্নার ইশতেহার একদম ঢালাও করে ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। 60 বছরের যিনি আমার মাসি রয়েছেন, সেই মাসিকে বলেছে, "আহারে, আপনার কোনো কিছু হয়নি, আপনার পরিবারের এত দুরবস্থা, আপনার পরিবারে একটা চাকরি হয়নি, যদি আমাদের সেই সপ্তম বামফ্রন্ট সরকার হয় কিংবা অষ্টম বামফ্রন্ট সরকার হয়, তাহলে মাসি নিশ্চিত থাকবেন, আপনার চাকরি অবশ্যই আমরা দেব।" 60 বছরের সেই বৃদ্ধ সেই মাসিকে বলছে, ওরা চাকরি দেবে। উনি আনন্দে গদগদ হয়েছেন যে আমার শেষ বয়সে অন্তত একটু শান্তি মতো দুমুঠো ভাত খেয়ে তো আমি মরতে পারবো, আমার একটা চাকরি হবে। ওই সিপিএমের ক্যাডাররা এইভাবে প্রতিশ্রুতি দিয়েছে। আর সেই লালসায়, সেই প্রলোভনে, সেই প্রতারণায় ফাঁদে পা দিয়ে বামফ্রন্টের সেই বিষাক্ত হাতুড়াগাতির চিহ্নে ভোট দিয়ে নিজের শেষ বয়সটাকে সর্বনাশের দিকে ঠেলে দিয়েছে আমার সেই 60 বছর ঊর্ধ্বে সেই মাসি। কি পারে না এরা? কি পারে না এরা? নির্বাচনের সময় এরা সব করতে পারে, নির্বাচন আসলে এরা সব কিছু জানে, এরা খুন করতে জানে। হিসাব দেব আপনাদের কাছে, 25 বছর খুনের হিসাব দেব। এখানে CPM party office আছে, আপনারা টাঙিয়ে দিতে পারবেন সেখানে? একটা ফ্লেক্স টাঙিয়ে লাগিয়ে দিতে পারবেন সেখানে? আমি এইভাবে একটা একটা করে সাবরুম থেকে মেলাঘর হয়ে চুড়াইবাড়ি পর্যন্ত, ধর্মনগর থেকে কুমারঘাট পর্যন্ত, আগরতলা পর্যন্ত এই 25 বছরে রাজনৈতিক খুন কটা হয়েছে তার তালিকা আমি আপনাদেরকে তৈরি করে দিতে পারবো, প্রমাণ সহ সাল বলে দেব, তারিখ বলে দেব, কারা করেছে সেটাও বলে দেব। এরা সব পারে। নির্দ্বিধায়, নিশ্চিন্তে একটা বোনেরকে মুহূর্তের মধ্যে এরা সিঁথির সিঁদুর মুছে দিতে পারে, নির্দ্বিধায় পারে।
Bureau report, Hallabol.